হ্যালো ফ্রেন্ডস, এই দেখুন আমার বাগানে কত রেন লিলি ফুল ফুটে গেছে। এই ইয়েলো কালারেরটা সর্বপ্রথম ফুটে গেছে এই বছর, আর প্রচুর ফুল ফুটছে। অন্য বছর হোয়াইট সর্বপ্রথম ফুটে, আর তারপর পিঙ্ক, তারপর ইয়েলো। তবে এবছর ইয়েলোটা খুবই তাড়াতাড়ি ফুটে গেছে। এটির একটি মাত্র বাল্ব 3 বছর আগে এনেছিলাম আমার এক ফ্রেন্ডের কাছে, সেখান থেকে এখন অনেক হয়েছে। আর এগুলো বীজ থেকে তৈরি করেছি, তাই আগের বছর বিশেষ গ্রোথ থাকে না, এই বছর বেশ ভালোই হচ্ছে, অনেক ফুল ফুটছে। এই বছর গাছগুলো একটু বেশি ম্যাচিওর হয়েছে, তাই তাড়াতাড়ি ফুল ফুটে গেল। এই রেন লিলি মূলত বর্ষাকালেরই ফুল। বৃষ্টির জল পেয়েই এই ফুল প্রচুর ফুটতে থাকে। এই ফুলের গাছ দুভাবে গ্রো করা যায়, এক বীজের মাধ্যমে আর এক কন্দমূলের মাধ্যমে। আর এই দেখুন, এগুলো ইয়েলো লিলির বীজ, আর কত সুন্দর হয়েছে। সিড পড রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে বীজ হবে। এই সিড পডগুলো যখন রেডি হয়ে যাবে তখন বীজগুলো কালো কালো হয়ে যাবে, তখন আপনাদের দেখাবো। আগের বছর একটা ভিডিও দিয়েছিলাম এই বীজ কেমনভাবে কালেক্ট করি। কার কার বাড়িতে এই রেন লিলি ফুল আছে আর কি কি রঙের আছে সেটা জানাবেন বন্ধুরা। আর এই দেখুন, আজকে এই সাদা লিলিও একটা ফুটেছে, পিঙ্কও ফুটছে দু তিনটে করে। আমি ভিডিও করি না, তবে যেদিন আবার অনেক ফুটবে সেদিনে ভিডিও করে দেখাবো। আচ্ছা বাই, ভালো থাকবেন সবাই, হ্যাপি গার্ডেনিং।